এক দোয়া করলা, গেলা গিয়া, তাইন আর নমাজ পড়া লাগের না। ঠিক অলা মসজিদে হরমো গিয়া তান যদি শরীর খারাপ থাকে, তে তাইন ঘরো বওয়া থাকউক্কা, তাইন যেদিন শরীর সুস্থ অইবো, গোসল উসল করিয়া, অউ তাইন গিয়া তোয়াফ করিয়া, সাই করিয়া, তাইন মাথার চুল কাটিয়া তাইন হালাল অইবা। ঠিক আইবার সময় অলা, দেখা গেল আইবার সময় তাইন শরীর খারাপ অইগেছে গিয়া, তে ভিতরে গিয়া হামাইয়া তো তাইন তোয়াফ করতা পারতা না, অউ তাইন আর কুনু যাওয়ার দরকার নাই। হ্যাঁ, মসজিদে হরমর যে কুনু দরজার সামনে গিয়া অনো উবাইয়া তাইন গিয়া এক দোয়া করিয়া অন থাকি আই যাইতা, তান আর কুনু অসুবিধা অইতো নায়। এর লাগিয়া বেয়ারামর কারণে নিয়ত করতে পারবা, শুধু নমাজ পড়িতে পারতা নায়, মসজিদে হরমো যাইতা পারতা নায়, উমরা করতে পারতা না, আর বাকি হকলতা করতে পারবা আলহামদুলিল্লাহ। তো মক্কা শরীফর আপনারা 8 দিন 10 দিন শেষ অওয়ার বাদে আপনারা মদিনা শরীফ যাইবা। মদিনা শরীফ আমরা ইনো ফরজ ওয়াজিব কিচ্ছু নাই, মদিনা শরীফ ফরজ ওয়াজিব কিচ্ছু নাই, কিন্তু একটা কথা আমি খুব গুরুত্ব সহকারে আমরা খেয়াল রাখতাম, মদিনা শরীফর কুরআন শরীফ আল্লাহ তাআলা ফরমাইছইন, "লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।" সাহাবায়ে কেরাম অকলরে আল্লাহ তাআলা কইছইন, "তুমি যেন আমার নবীর সামনে তুমার আওয়াজ বড় করিও না।" আয়াতর শেষে দিয়া কইছইন, বড় করো যুদি, আর তুমি তাইন একে অইন্যে যেলা বড় বড় করি মাতো, ইলা যুদি আমার নবীর লগে মাতো, আন তাহবাতা আমালুকুম, তুমাতানর আমল নাই অই যাইবো, ওয়া আনতুম লা তাশউরুন, তুমি তাইন বুঝও পাইতায় না। বুঝা গেছে নি কথা? এরলাগি মদিনা শরীফর সফরো খুব সতর্কতা অবলম্বন করা জরুরত। মক্কা শরীফ আপনে চেষ্টা করউক্কা, আমরা ইলা আছে না নি, আমার বন্ধু অমুক বা আমার হুরু ভাই অমুক খুব মায়ার, আমার একজন মানষে অলা কইলাইছে, আমরা কই না নি, বা তুই না আমারে একগু চড় মারিতে আছলো, আমার অমুকরে কুন্তা কইতে না আছলো, কই না নি? তুই না আমারে দুগু মারি দিলে না কেনে, আমার অমুকরে তুই ইলা কইলে কেনে? ঠিক আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বলা, আল্লাহ তাআলা কইন, আমার ঘর খান ভাঙ্গিলাইও, আমার বন্দার দিলো আঘাত দিও না। ঠিক আল্লাহ তাআলার গেছে মক্কা শরীফ আপনে যততা করউক্কা, কিন্তু মদিনা শরীফ কুনু বেয়াদবি করইন না জানি। মদিনা শরীফর কুনু বেয়াদবি আমরা করতাম, রক্ষা করতাম। তো বিশেষ করিয়া মদিনা শরীফ হাজি সাব অকল হামানির সময় দেখা যায়, বাবে সালামেদি হাজি সাব হামাইতরা, হামাইয়া আস্তে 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 আটি আটি যাইতরা, নবীজির সালাম দিতা করিয়া আতো অগুয়া, আতো অগুয়া, মসজিদে নববীর ভিতরে দি অলা লাগাইছইন, লাগাইয়া অলা তরি তরি যাইতরা। কে কিতা করছইন, অন থাকি বাড়ির লগে লাইন লাগাই দিছইন। বাড়িত কইতরা, "অউ দেখো, সোনার মদিনা, ও বা, অউ দেখা যার, ও বা ফুল দেখরায়নি, অউ লাইট, ওটা দেখরায়নি, অউ নবীজির রওজা", কইয়া কইয়া মাতি মাতি তাইন যাইতরা কানো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সালাম দিবার লাগি যাইতরা।
ই সালামর মাঝে কতক্ষণ সাহাবায়ে কেরাম অকলে মদিনা, মক্কা শরীফ থাকি হিজরত করিয়া মদিনাত গেছইন, গিয়া নবীজিরে ফরমাইছইন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" নবীজির লগে মুলাকাত করছইন, সালাম দিছইন, নবীজিরে দেখছইন, নবীজিয়ে তারারে দেখছইন। আর এখন আমরার মাঝে অউ পার্থক্য, আমরার সালাম নবীজিয়ে হুনতরা, আমরার সালাম নবীজিয়ে লইতরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র সামান্য 3.5 হাত, 4 হাত জাগা মাটির নিচে অনো। নবীজি আগে যেলা আছলা, এখনো অলা আছইন। অউ নবীজিরে সালাম দেইয়ার, যে নবীজির ফটো দুনিয়ার জমিনো রইতো না করিয়া, আল্লাহ তাআলায় নবীজির কুনু ছায়া দুনিয়াত দিছইন না। আমরা আটিয়া যাইতে কিতা অয়? ছায়া পড়ে, নবীজির ছায়া আছলো না। যার অর্থ অইলো গিয়া, যে জিনিসর ছায়া নাই, ই জিনিসর ফটো নাই। গ্লাসর ফটো উঠে নি? গ্লাসর ছায়া নাই, ফটো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফটো নাই, আছলো না, থাকতো না। হি সময় যদি ফটো বার করতা কেউ, পারলা না অনে, কারণ নবীজির ছায়া আছলো না। অউ নবীজির মসজিদে নববীত গিয়া অউ আমি ফটো তুলিয়ার, যেটা নাজায়েজ, হারাম। অউ আমার কতখান নবীজি আমার উপরে খুশি অইতা, আর আমার ওয়ালাইকুমুস সালাম কিলা নবীজিয়ে লইতা। দেখবা আপনারা প্রচুর মানষে অলা করিয়া ফটো তুলইন, যেটা হারাম। আল্লাহকে ওয়াস্তে আপনারার গেছে অনুরোধ অইলো গিয়া, ই ধরনর কাম আমরা করতাম নায়। আমরা বউত টেকা খরচ করিয়া যাইয়ার, বউত সময় আমরারে নষ্ট করিয়া যাইয়ার। আমরা প্রত্যেকটা কাম, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা এবাদত আল্লাহ তাআলার গেছে যেলা কবুল অয়, গ্রহণযোগ্য অয়, অউ নিয়ত করিয়া, অউ তরিকায় আমরা করতাম। এরলাগিয়া আমি হাজি সাব অকলরে প্রায় কই, মদিনার উপরর সৌন্দর্য দেখিয়া অনেকে কইন, "হায় রে সোনার মদিনা।" কিতা দেখিয়া? অউ সবুজ গম্বুজ দেখইন, মসজিদে নববীর ভিতরে কারুকার্য দেখিয়া কইতরা সোনার মদিনা। কিন্তু মদিনা শরীফর মাটির নিচর গুরুত্ব অন্তরর মাঝে আনা লাগবো। উপরর সৌন্দর্য থাকি মাটির তলর সৌন্দর্য, উপরর সৌন্দর্য থাকি মাটির তলর সৌন্দর্যটা আমরা আনতে লাগবো। মদিনা শরীফ যে মাটির লগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাইল, যে মাটির লগে নবীজি আরাম করতরা, এই মাটির মূল্য হাদিস শরীফো আইছে আল্লাহ পাক রব্বুল ইজ্জতর বয়তুল্লাহ শরীফ থাকিয়া উত্তম। রোজা মাসে একবারে সুবহানাল্লাহ কইতা না নি, ফাউরি লাইছইন নি? কউক্কা না একবার বড় করিয়া। কিতার লাগি সুবহানাল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীর দেহ মুবারক যে মাটির লগে লাগাইল, এই মাটি বয়তুল্লাহ শরীফ থাকিয়া উত্তম। অন্য হাদিসো আইছে, নবীজির শরীর মুবারক যে মাটির লগে লাগাইল, এই মাটিটা আল্লাহ তাআলার আরশ থাকিয়া উত্তম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পিছন দিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান পিছনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অউ সামান্য মাটির নিচে, উপরর সৌন্দর্য বেশি না তলর সৌন্দর্য বেশি? থুড়া হদারো জন্নতে বকি, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্নতে বকিত, 10,000 সাহাবায়ে কেরাম জন্নতে বকিত, নবীজির আহল আয়াল সারা জন্নতে বকিত, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জন্নতে বকিত। আর তো কত আউলিয়ায়ে কেরাম অকল, কত আউলিয়ায়ে কেরাম অকল জন্নতে বকির মাঝে আছইন। 10,000 সাহাবায়ে কেরাম অকল জন্নতে বকিত আছইন। ই দুনিয়ার, ই মদিনা শরীফর উপরর সৌন্দর্য বেশি না তলর সৌন্দর্য বেশি? তলর সৌন্দর্য বেশি। অখান আমরা মদিনার সফরো গেলে পয়লা মনো রাখতাম যে আমি কানো আইছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ, মদিনা শরীফ গেছইন, গিয়া তাইন 14 দিন রইছইন। 14 দিন, 15 নম্বর দিন কইছইন, "না, আমি আর পারতাম না।" এরে পারতাম না কইন কেনে? আমি আর পারতাম না কইন, পারতাম না কইন কেনে? অউ জিগার করাইল, "হুজুর, আপনে ইখান কইলা কেনে?" বুলে, "না, আমি আজকে 14 দিন অইছে, তানে অনো নিয়া দর্স দেওয়াইতরা, হনো নিয়া দর্স দেওয়াইতরা, হনো নিয়া পড়াইতরা, ওলা করাইতরা। কিন্তু 14 নম্বর দিন বাদে আর পারছইন না।" কইছইন, "না, আমি আর পারতাম না," কইছইন। অউ মানষে কইছে, "তাইন পারতাম না কইন কেনে?" বুলে, "মদিনা শরীফ আইছি মান থাকি এখন আমি পেশাব পায়খানা করবার জাগা পাইছি না। যে মাটিত পেশাব পায়খানা করতাম, ই মাটিত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরাম করতরা। আজকে 14 দিন অইছে আমি পেশাব পায়খানা করছি না, এখন আমি আর পেশাব পায়খানা আটকাইতাম পারিয়ার না, আমি যাইতে কি লাগবো, আমি যাইয়ার গিয়া।" তো আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমরা তো ডাইরেক্ট মাটিত পেশাব করিয়ার না, আমরারে তিনতলা চাইরতলাত নিয়া তাইন তাইন রাখবা, গতিকে অউ তো আমরা নলো পেশাব হঠাৎ করিয়ার, গতিকে ইতা কুনবায় থাকি কুনবায় যায়, আল্লায় আমরারে মাফ দিবা, কুনু অসুবিধা নাই। ইতা অইলো মুস্তাহাবি মাত, মুস্তাহাবি আমল। নবীজির লগে যার যত মহব্বত, তান হালত অলা অইবো। মদিনাত থাকি আইতে সময়, মদিনা থাকি বারইবার সময় হাজি সাব অকলর অবস্থা, বিভিন্ন জনর হালত বিভিন্ন হলে অয়। শেষ নবীজিরে জিয়ারত করিয়া বারইবা, আইবার সময় বিভিন্ন হাজি অকলর অবস্থা বিভিন্ন হলর অয়। যার নবীজির লগে যে পরিমাণ মহব্বত থাকবো, তান হালত অলা অইবো। ইতা আমরা কেউ কইবার কথা নাই, কেউ মানবার কথা নাই। ইতা অইলো গি যার যারির ব্যাপার। মানুষ কেউ কান্দিয়া বারর, কেউ আসি আসি বারর, কেউ গফ করি করি বারর, কেউ অলা বুঝা যার, যেমন ফুড়িরে বাপর বাড়িত থাকি জামাইর বাড়িত দিবার সময় যেলা ফুড়িয়ে কান্দে, অলা অনেক হাজি সাব অকলর অবস্থা অয়। মদিনাত থাকি বারইবার সময় হাজি সাব অকলর অবস্থা অলা অয়, কান্দি কান্দি বারইন, ধরি ধরি আনা লাগে, অনেক হাজি পাইছি না, পড়ি যাইন গিয়া, ধরি ধরি আনা লাগে মদিনা শরীফ থাকিয়া। তো যাও, মদিনা শরীফর সফরো আমরা কিতা করতাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আমরা যার যত বেশি মহব্বত আছে, সম্পর্ক আছে, বেশিরভাগ মসজিদে নববীত আমরা সালাম পৌঁছাইমু নবীজির রওজাত, আর জন্নতে বকিত আমরা জিয়ারত করমু।
আর তো বিশেষ জাগা নাই। হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা 70 জন শহীদর জাগাত নিয়া তাইন তাইন নিয়া আপনারারে বাস দি নিয়া ঘুরাইয়া জাগাত দেখাইবা। হিনো তিনটা কবর আছে, এক কবর অইলা গিয়া 66 জন, এক কবর অইলা গিয়া তিনজন, আর এক কবরো হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা আছে। তো ওই 70 জন শহীদ অকলর গিয়া জিয়ারত করবা, জিয়ারত করিয়া হন থাকি আপনারা মসজিদে হামজা আছে, কিন্তু মসজিদে হামজাত সময় পাওয়া যায় না, এই সময় তাড়াহুড়াও থাকে, শেষর দিকে থাকে তো। আইয়া জোহরের নামাজ মসজিদে নববীত ধরা অইতো, এর লাগি মসজিদে হামজাত গিয়া নামাজ পড়া যায় না। অনো জিয়ারত করিয়া অন থাকি আই যাইবা। মসজিদে কুবা, মদিনা শরীফ, মসজিদে কুবা দুই রেখাত দুই রেখাত করিয়া নফল চাইর রেখাত নামাজ পড়িলে এক উমরার সওয়াব পাওয়া যায়। সাহাবায়ে কেরাম অকলে মদিনাত নবীজিরে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফ থাকতে আমরা কিতা করতাম, যে সময় ইচ্ছা ওই সময় গিয়া উমরা করতে পারতাম, এখন তো আমরা তোয়াফ করতে পারিয়ার না, উমরা করতে পারিয়ার না।" অউ নবীজিয়ে ফরমাইলা, "তুমি যেন মসজিদে কুবাত গিয়া চাইর রাকাত নফল নামাজ পড়িলাও যদি, তে তুমি যেন এক উমরার সওয়াব পাইবায়।" তো হাজি সাব অকল বেজান যাইন, তাইন তাইন তো নিয়া একদিন দেখাইবা। আপনারা বিকালে 3 রিয়াল, 3 রিয়াল দিলে বাসালায় নিয়া হুরু হুরু গাড়ি আছে, ইতায় নিয়া আপনারারে মসজিদে কুবাত দিব, আবার মসজিদে হরম আনিয়া দিলাইব। 3 রিয়াল দিলে নেয়, যেটা সময় নিয়া দেয়। তো আলহামদুলিল্লাহ, আমার আলোচনার থাকি আপনারা দেখছইন পাইলা, যদি কমি থাকে তো নিশ্চয় কমি থাকবো, কারণ ই 8 দিন কোর্সর পরও ই 1.5 ঘন্টা 2 ঘন্টায় মাতিয়া, 1 ঘন্টায় মাতিয়া সারা অয় না। আর আপনারা আমি একটা মানে শান্ত আছি, মানে নিশ্চিন্ত আর কি, কারণ একটা জিনিস তাইন কইবা তো আমি তো তানে দিয়া ট্রেনিং দেওয়াই লাইছি, আমার দায়িত্ব শেষ, হলা না? আর আমি যদি আপনারারে পুরা কইতে পারি না, আপনারার কম থাকে তো একটা বুঝ। কিন্তু এখন এই সফরও একটা জিনিস আছে, আমার মৌলানা, আমার বন্ধু মৌলানা সৈবুর সাহেব, তাইন আছইন, আমার এই আমার পুন্না উমরা, আমরা একলগে উমরা করছি, এর বাদে তাইন হজও করছইন, আরও তো দেখি আর হাজি সাহেব অকল আছইন, বেজান আছে। তাইন তো আলিম, তান লগর তো জানাশোনা আছে, তাইন তো লগে আছইন। তাইন অউ যে 35 জনরে একলগে পারবানি। আমি আগে কইলাইছি আপনারারে, আপনারা পুন্না হাজি বা পুন্না যারা তো উমরা করনেওয়ালা, ই গ্রুপও যেমন ধরুন, আমি এইন দুর্বল, এনে আমার লগে, হেইন দুর্বল, নুয়া নুয়া, এইন আমার লগে, এন গাইড আমি। ও আমি যে সময় যাইতাম, তাইন আমার লগে যাইতা, তাইন আমার লগে যাইতা। বিশেষ করি আমার ভাই, ই ভাই দায়িত্ব দেই, আর অন্তত দুই তিনজনর জিম্মা, নুয়া দুই তিনজনর জিম্মা তাইন লইতা, ইতা পারবা। আমরা একলগে উমরাও করছি।
10 জনর জিম্মাদার।
<laughs> আছইন?
কাফিলা লইয়া বাড়ি।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ও এর অর্থ অইলো কিতা জানেন নি? হ্যাঁ। না, অইবো, অইবো, অইবো।
এটা আপনার লগে কই, আমরা লগে কই।
হ্যাঁ। না, না, আপনার লগে কয়জন? আপনার, ও, তা আপনি জানান। হ্যাঁ। হ্যাঁ। আমরা একলগে তো, আমরা একলগে উমরা করছি। হ্যাঁ, তো আপনি গেলে ভালা আসলো তো।
আচ্ছা, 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 অইবো। তো আলহামদুলিল্লাহ, ভালা লাগের, আপনারা পুন্নায় নুয়ায় মিলাইল আছইন, এর লাগিয়া সুবিধা অইবো। আপনারা গাইড হিসাবে আপনারা সুন্দর করবা, অসুবিধা করতা নায়, অসুবিধা অইতো নায়। আর খালি আমার একটা অনুরোধ অইলো, মদিনা শরীফ আমরা মোবাইল বার করিয়া ফটো তুলতাম না, বেয়াদবি একটা। আজকালকে এখানে মন্দির নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজার ভিতর গুগলো মারলে পাওয়া যায় না। তে আমি ফটো তুলতাম কিতার লাগি? আমি ফটো তুলতাম কিতার লাগি?
আমরা তুলি আর অন্য পাইবা আমি।
হ্যাঁ। জি অয়, জি অয়।
আপনারা তো
তোলা দরকার নাই, কোনো জরুরত নাই ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমরারে কওয়ার থাকিয়া, হুনার থাকিয়া আমল করার বেশি করি তৌফিক দিতা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মদিনা শরীফ আমরা তো উমরাত যাওয়ার বাদে কিছু বাজারও করি, খাজুর তেতই ওটা আনতাম, তেতইটা খালি আমরা ইন্ডিয়ার মানষেও আনইন, ইন্ডিয়া, বাংলাদেশ আর পাকিস্তানের মানষে তেতই আনইন, দুনিয়ার অন্য কোনো দেশের মানষে তেতই নেইন না। আর আপনে যদি তেতই আনইন না, আবার মানষে কিয়াই তো বার করিলাইবা, তবে আনা লাগবো, ওলা না? হ্যাঁ, আনা তেতই আজি কইবা বাদে, তো তেতই তুলা আনতে লাগবো, 4-5, 5 কেজি তেতই লইবা, আর তো খাজুর যে যে পরিমাণ আনবা, মদিনার জিও অইলো গিয়া, নিয়ামত অইলো গিয়া খাজুর, এর লাগি খাজুর বেশ করি লইবা। তো খাজুরর দোকানিটা একখান যে আড়ত আছে, তাইন লগে থাকবা তো ইনশাআল্লাহ। তো তানে লগে লই আপনারা তো পুন্না মানুষ, আগে যেন দোকান আছলো ইনো না, কিন্তু এখন হো মসজিদে বিলালর সাইডে হনো গেছে গিয়া আড়তর দোকানি কইন। তো হন থাকি গিয়া খাজুর লইবা, আর কিন্তু আনার কুন্তা নাই, বাকি সারা জিনিস আমরার দেশো আছে। হ্যাঁ, আর কুন্তা আনার জরুরত নাই। বাজার কিছু ও তো হুরু হুরু হুরুতার লগে কিছু কিছু পাতলা পাতলা জিনিস আনবা, যেমন আমরার ফুড়িন নাতিন অকল আছইন, ইতার লগে ওটা যে জিও যেন লেবাসে, হিজাব, ওটা বেশ করি আনবা, ওটার প্রচলন আমরার দেশো বড়। ইগে যদি হুরু থাকতে লাগায়, আর এগু লাগাইবো কিতার লাগি? দাদাজিয়ে হজো থাকি আনছইন, মামায় হজো থাকি আনছইন, বড় আব্বায় হজো থাকি আনছইন, এই উয়ামায় লাগাইবো, আর এই উয়ামায় লাগাই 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 এগুর অভ্যাস অই যাইবো। বড় অইয়া আইলে আর এগুর হুঙ্গা হুঙ্গি করতো না। আমরা যে কিছু হুঙ্গায় কুচায় না, ইতা হুঙ্গায় আর কুচাইতো না, হুরু থাকতে যদি লাগায়। তো ওটা কিছু আনবা, কিছু তসবি ছড়া আনবা পাতলা পাতলা, ইতা কিছু মানষরে দিবা, মানষর দোয়াও পাইতা, ইয়া আল্লাহ, অমুকে আমারে আল্লাহর বাড়িত গিয়া ইরাইত করছইন। এক গরিব একজন দে যদি আপনে এখান তসবি ছড়া দেইন, ইনি কইবা, ইয়া আল্লাহ, ইন আমারে হনো গিয়া আমার লাগি ইরাইত করিয়া তসবি ছড়া আনছইন, তান দিল খুশ অই গেলে কি অনো আরেক উমরা আপনার অই গেছে। ওলা ইতা কিছু করা লাগবো। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দিবা।
খেলনা, চাইনিজ আইটেম,
ইতা না, ইতা না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার তো মোবাইল নম্বর আছে। জি, জি, দোয়া বাদে অইবো। আমার মোবাইল নম্বর আছে, আপনারা মোবাইল নম্বর পাইবা।
দোয়া বাদে অইবো। আর ব্যক্তিগতভাবে তো হুজুরের লগে যোগাযোগ অইবো।
ও, খাস করি আমি দুই একটা কথা আপনারারে কই এখন। আমার হুজুরে যে জিনিসটা কইছইন, সব বুঝাইয়া কইছইন। হোসেন আহমদ মজুমদার সাব ট্রেনিং লওয়ার পরে মানুষ মুফতি অই যায়। আপনারা যারা যাইতরা, যাওয়ার পরে দেখবা মক্কা মদিনাত সহি শুদ্ধভাবে যেটা শিখাইয়া দেইন বা যেটা কইয়া দেইন, ট্রেনিং কইয়া দেইন, ভারত সমস্ত আমি চারিবার গেছি দেখছি আর কি। তো হুজুরর ট্রেনিং লইয়া যারা যাইন, তারা আলাদাভাবে, বরাক উপত্যকার মানুষে হজ এবং উমরা করইন আলাদাভাবে, এর মাঝে কাছাড় আলাদাভাবে, এর মাঝে সোনাই সমষ্টির যারা করইন তারা আলাদাভাবে সোনাই এবং ধলাই যারা করইন তারা। আর হুজুর, জি, জি। জি, জি। আর হুজুরে ইনশাল্লাহ বেশ ট্রেনিং সুন্দরভাবে দেইন। আজ আপনার নসিব ভালা, হুজুর আইছইন। আর এক নম্বর কথা অইলো, আমি একটা জিনিস আপনারারে কইয়া দিই, কাসিমি ট্রাভেলসো আপনারা যাইতরা, এটা বেশ ভাগ্যবানের একটা জিনিস আর কি। কারণ এই ট্রাভেলসে যারা আছইন, মেহনত করইন নাকি, আপনার যাওয়া ফসাদ তিন লইয়া আওয়া পর্যন্ত আমরা বর্তমানে একটা আগুন লইয়া খেল খেলাইয়ার, আগুন বুঝছইন নি মাত, আমরা যে আক্কা যেন সোনাই, তাইন গেছইন বর্তমানে উমরাত আছইন নাকি, আক্কার সেকেন্ড তো গুছা উঠি যায়। কিতা কইছি বুঝছইন না নি মাত? আক্কা গিয়া ফসিছইন, আক্কারে কিলা সুন্দরভাবে রাখা, কিলা হোটেল দিন বাড়া, যাওয়া করা, জিনিস করা, এটা বেশ কঠিন মাত আর কি। ওগুলো সম্পূর্ণ সার্ভিস আক্কারে সুন্দরভাবে দেওয়া অর আর কি। মানে কিলা যাইতরা, কিলা না, খানো গেছইন, না গেছইন, হ্যাঁ, সুবিধাজনক, কারণ তাইন বাম্পার 2,20,000 টেকার হোটেলো গেছইন মদিনা শরীফে, এবং কিলা যাইতরা না যাইতরা, সমস্ত সার্ভিস আর কি চেষ্টা করা অর। আর এই ট্রাভেলসর আন্ডারে যাওয়ার পরে যতটুকু খেদমত করা আর কি, এখন আবার বাড়ির ভিতর পর্যন্ত, আর বাড়ির ভিতর পরে না আর কি, একবারে একটা মানুষ মারা যাওয়ার ভিতর পর্যন্ত সুসম্পর্ক রাখা হয়। এখানে একজনের ডেলিভারি হইছে, ডেলিভারি পর্যন্ত খবর লওয়া পর্যন্ত হয় আর কি। না শালম ভাই, আমরা আফসানার কিতা অর না অর, কিলা অর না অর, সমস্ত সুসম্পর্ক রাখা হয় আর কি। তে খাস করিয়া আপনারা যাইতে আপনারা ভাগ্যবান। এক নম্বর কথা অইলো, দুই নম্বর কথা অইলো আপনারারে জমজম নিয়া আমার হুজুরর সামনে কওয়া উচিত না, জমজম নিয়া একটা দিকদারি হয় আওয়ার পরে। হুজুর জিনিসটা পালা ইনতে লইলা 40 জনর জমজম, ইনো আবার ভাই সবে জমজম নিলা, ছয়জন মিস পড়ি যায়। লইলা 40 জনর, জমা দিলাও 40 জনর, ইনো আইয়া ডিস্ট্রিবিউট করবার সময় চাইরজন বাদ পড়ি যায়, আর সবে 40 জনর কিন্তু দেওয়া অইছে, 40 জনর লওয়া অইছে, চাইরজন নাই। অত লগরে সাথী দুইটা নিছইন না।
লগরে সাথী গো তো বড় এগুলো লুকাইবা কিলা?
জি, জি, লুকাই লাইছইন। এবার আল্লাহ আছে, আল্লাহর বাড়িতে যাইতো, আমার হুজুর। না, তেমন মাতিলে না হইতো না তো। হ্যাঁ, কারণ এই মাত ভাঙ্গে দিলে অর না, কারণ আপনি আল্লাহর বাড়িতে নাইতরা, আল্লাহর ঘর তোয়াফ করিয়া আইতরা।
না, যে কাম করবা, আমার যেখানে হইল গিয়া, স্কেচ পেন দিয়ে আর কি।
এই আমরা স্টিকার মারি দিই।
স্টিকার মারি।
হ্যাঁ, স্টিকার মারি।
ওর একটা নাম লিখে লিখে দিছি।
নাম লিখিয়া স্টিকার মারি, অর্ধেক কাগজ বানাইয়া দিই।
কাগজ বানাইয়া দিই, উপরে স্টিকার মারা হয়।
লাগাইলো I, live video আমার কাছে থাকে।
তে ও যায় গেলা।
এগুলো কিন্তু জানেন নি, এটা এয়ারপোর্ট ওইটা
কাউন্টারো জমা দিলাম, জমা দিতে সময় তান, আমার নাম যেগুলো লেখলাম, এগুলো জমা হইতে সময় আর একজনের স্টিকার লাগিয়ে দিল যে, ও স্যার, এক লগে চার পাঁচ জনের জমা হয়, এটা তারা স্টিকার লাগাইতে যে, "নো স্যার, একবারে ধরে তার নাম নাই, এই নাই, সেই নাই, স্যার, মুম্বাই দেখানো হয়, আর শিলচর আবার বাজার।
এটা হয়। জি।
ওটা লেগিয়া, এইগুলো আমি আচ্ছা, তরতিব ওখানে করে আর কি।
আচ্ছা। আচ্ছা, অইবো ইনশাল্লাহ, কারণ বেড়াছেড়া লাগে। আমি গতকালকে আমার জমজমের একটা প্যাকেট ভাঙিছিলাম, কিন্তু দেখছি আমি আরো খান নাম, খয়রুন্নেসা না খরগুন, তার নাম আর আমার রশিদ আহমদ স্টিকার মারি। জি, জি।
আমরা তো জিদ্দা এয়ারপোর্ট দিলে।
ইটা আনতে পারতা না, এখানে আল্লাহর বাড়িতে আনতে জমজম তো হুজুর কে দিছিলা। না, বিতে মাত হইয়া জিনিসটা।